আজও বন্ধ করবো না ইনশাআল্লাহ।
অনেকে এরকম অনেকে আঘাত পাইছে।
আমাদের পুলিশ প্রশাসন বলছে তোমরা এক সাইডে যা দাঁড়াও। তো ঠিক আছে, আমরা এক সাইডে যা দাঁড়াইছি। দাঁড়ানোর পর কিছু দাঁড়ানো দেখা যায় অনেক মানুষ জমছে, জমার পর কিছু লোক আইয়া আমাদের লাঠি চার্জ করছে। মাঝখানে আমার এই একা দশ বারো জন মিলে পিটাইছে, যে বাইরে গুন্ডা বান্দা পোলা পাই আইয়া আমাদের পরে পিটাইছে। আমরা মোহাম্মদ সেলিম, আমি স্যাম্বল সেকশন স্যাম্বল ম্যান, ইউরোটেক্স লিমিটেড। আমরা সবাই ইউরোটেক্সের চাকরি করি, আমরা ইউরোটেক্সের শ্রমিক।
গতকালকে বিকেএমএ থেকে জেলা কার্যালয় আমাদের শ্রমিক গেছিল, মালিক মহাজন গেছিল, ওনারা একটা মীমাংসায় গেছিল, বলছিল যে সবাই চাকরি করতে পারবে আগের মতো, তো তোমরা কালকে থেকে সবাই অফিসে চলে আসবে, আর কারোর ছাঁটাই করা হবে না। আজকে সকালে যখন আসছি আইসা দেখি যে সাতানব্বই জনের মতো লোক আবার নতুন করে ছাঁটাই করা হয়েছে, যে ওনাদের নাকি ঢুকতে দেওয়া হবে না। বাইরে যে উশৃঙ্খলা পোলাপান, মানে যারা মানে বাইরে যে গুন্ডা পান্ডা যে আউটলুক গুলো আছে, শ্রমিকরা আছে, ওদের ভিতরে একটা সংঘর্ষ হয়। দিক দিতে দশ বারো জন মিলে সেলিম ভাইয়ের উপরে আক্রমণ করে। আক্রমণ এরকম আক্রমণ করে যে মানুষ মানুষের ভাবে মারে না। ওখানে অসংখ্য লোক আহত হয়েছে। তো সবাই তো আর হাসপাতাল আসে নাই, এক একজন এক এক জায়গায় দেখা গেছে ফার্মেসি নিয়ে গেছে, কেউ কেউ হাসপাতাল নিয়ে আসছে।
যে ইউরোটেক্সের শ্রমিকদের উপর যে অন্যায়ভাবে লাঠিচার্জ করা হয়েছে, তাতে আমাদের এই শ্রমিক ভাইয়েরা আহত হয়েছে, খানপুর হাসপাতালে চিকিৎসার জন্য আসছে, সেখানেও প্রকৃত চিকিৎসা পাচ্ছে না। আজকের এই শ্রমিকরা কি অন্যায় করেছে? শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না, তাদের ইনক্রিমেন্ট দেওয়া হচ্ছে না, নির্যাতন করা হচ্ছে, বরঞ্চ তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে মানে লুটের মামলা, ডাকাতি মামলা, এই নির্যাতন মামলা, লুটপাটের মামলা দিয়েছে। কিন্তু শ্রমিকরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করে এই সভ্যতার উন্নয়ন করেছে। শ্রমিকরা এই দেশের টাকা ঘুরাচ্ছে, অথচ শ্রমিকদের উপর জুলুম, নির্যাতন, অন্যায় মামলা, নির্যাতন এগুলো চলছে। আমরা এটা কিছুতেই সহ্য করতে পারি না। আমরা শ্রমিক জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাই এবং অবিলম্বে বিকেএমইর প্রতি এবং জেলা প্রশাসকের প্রতি আহ্বান জানাই যে আহ্বান জানাই যে আপনারা অবশ্যই দ্রুত ব্যবস্থা নেবেন, এই শ্রমিকদের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, মামলা প্রত্যাহার করবেন এবং যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করবেন এবং তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন। শ্রমিক জাগরণ মঞ্চ শ্রমিকদের পাশে আছে, থাকবে যতক্ষণ পর্যন্ত অন্যায়, জুলুম, হলিয়া মামলা চলবে। শ্রমিক জাগরণ মঞ্চ এই শ্রমিকদের পাশে থেকে আন্দোলনকে এগিয়ে নিবে এবং ওই মালিকদের যতক্ষণ পর্যন্ত সুশিক্ষা না দেওয়া হবে এবং কর্মপরিবেশ তৈরি করা না হবে ততক্ষণ আন্দোলন চলবে এবং চলবেই এবং তাদের দাবি আদায় করা হবে। এবং তাদের নতুন করে যাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এই মামলা প্রত্যাহার করতে হবে, যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের ছেড়ে দিতে হবে এবং এই মামলা প্রত্যাহার করতে হবে। যাদের চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে তাদের চাকরিতে ফিরিয়ে দিতে হবে, চাকরিতে পুনর্বহাল করতে হবে এবং গার্মেন্টস খুলে দিতে হবে। Koroni garments, R M garments, N R garments, ইউরোটেক্স garments, I S garments, এইসব গার্মেন্টসে নির্বিচারে শ্রমিকদের ছাঁটাই করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে হামলা, খুনের মামলা, তারপর হামলা মামলা, তারপর ডাকাতি মামলা, দুইশো কোটি টাকা লুটের মামলা, এরকম মামলা দেওয়া হচ্ছে। কোনো জায়গায় একচল্লিশ জনের বিরুদ্ধে, কারো জন্য সতেরো জনের বিরুদ্ধে, সাতাইশ জনের বিরুদ্ধে, আঠাইশ আটশো লোকের বিরুদ্ধে এবং অজ্ঞাতনামা আরো অনেক শ্রমিকের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে। আমি বিকেএমইর সভাপতি হাসান সাহেবের কাছে অনুরোধ করব, এই হামলা মামলা আপনারা বন্ধ করেন, হামলা মামলা বন্ধ করে শ্রমিকদের কাজের পরিবেশ তৈরি করে দেন। শ্রমিকরা কাজ করতে এসেছে নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জে এসে তাদের যাতে অত্যাচারের শিকার না হয়, তারা যাতে জুলুমের শিকার না হয়, সেই ব্যবস্থা আপনারা করবেন। আমরা আন্দোলন করছি শান্তিপূর্ণভাবে, তার উপর লাঠিচার্জ করে শ্রমিকদের আহত করা হচ্ছে। এটা আমরা দৃঢ়ভাবে বিক্ষোভ বিক্ষুব্ধ ভাবে আমরা এটা নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই।